বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন ধরেই আমাদের বাংলাদেশের লা মাযহাবী কিছু ভাইয়েরা আমার উপরে একটি অভিযোগ উত্থাপন করে আসতেছেন। সেই অভিযোগটি হলো যে আমি নাকি বলেছি যে চূড়ান্ত সিদ্ধান্তদাতা নবী নয় বরং মুজতাহিদগণ। আমার একটি বয়ানের ভিডিও ক্লিপসের ছোট্ট একটি অংশ তারা বিভিন্ন জায়গায় ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করে আমার বিরুদ্ধে ফতুয়াবাজি করে যাচ্ছেন যে আমি আল্লাহ এবং নবীর বিরুদ্ধে কথা বলেছি, আল্লাহ এবং নবীর দুশ্মনী করেছি, নাউজুবিল্লাহ মিন জালিক। এই বিষয়টির খোলাসা হওয়া জরুরি বলে আমি মনে করি। আসলে মৌলিকভাবে আরও তিন বছর আগে কুমিল্লার নাঙ্গলকোটে একটি মাহফিলের শেষে আমার কাছে কিছু প্রশ্ন আসে দর্শকদের পক্ষ থেকে, উপস্থিত শ্রোতামণ্ডলীর পক্ষ থেকে। এর মধ্যে একটা প্রশ্ন ছিল এরকম যে কোনো ব্যক্তি যদি মাযহাব মেনে আমিন জোরে বলে তাহলে আমরা বলি এটা সহি কথা, তার আমলটা বিশুদ্ধ। কিন্তু কোনো ব্যক্তি যদি মাযহাব না মেনে আমিন জোরে বলে তাহলে আমরা বলি এটা ঠিক নয়, বরং এটা ফিতনা। এর কারণটা কি? এই প্রশ্নের জবাবে আমি বলতেছিলাম যে কোরআন এবং হাদিসের মাঝে দুই ধরনের মাসআলা রয়েছে। এক ধরনের মাসআলাকে বলা হয় মাসাইলে ওয়াদেহা, আরেক ধরনের মাসআলাকে বলা হয় মাসাইলে গায়ের ওয়াদেহা। মাসাইলে ওয়াদেহা মানে পরিষ্কার পরিচ্ছন্ন সুস্পষ্ট মাসআলা, এগুলোর ক্ষেত্রে অত চিন্তা ফিকির করার কোনো প্রয়োজন নেই। কিন্তু কিছু মাসআলা রয়েছে যেগুলো গায়ের ওয়াদেহা, অস্পষ্ট মাসআলা। যেমন কিছু মাসআলার মধ্যে এরকম রয়েছে যেগুলোর বিধানগুলো কি, এগুলো কোরআন এবং হাদিসে আসে নাই। এবং কিছু মাসআলা এমন রয়েছে যেই মাসআলার ক্ষেত্রে দুই ধরনের বর্ণনা কোরআন এবং হাদিসে পাওয়া যায়। এবং কিছু মাসআলা এরকম রয়েছে যেগুলো সংক্ষিপ্ত। কিছু মাসআলা এমন রয়েছে যেই মাসআলার মাঝে যে আয়াত বা হাদিস এসেছে সেগুলো একাধিক অর্থবোধক। এগুলো দীর্ঘ আলোচনা, এখানে এগুলোর বিস্তারিত বলা আমার উদ্দেশ্য নয়। এই বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের ওয়েবসাইট ahle haque media dot কমে লেখা তাকলিদের হাকিকত একটি তাত্ত্বিক বিশ্লেষণ, এই লেখাটা আপনারা পড়ে নিতে পারেন। তো সংক্ষিপ্ত জবাব হলো এটা যে আমি বলেছিলাম কোরআনে কারীমের একাধিক আয়াত রয়েছে যেগুলো বিপরীতমুখী। যেমন এক আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ওয়াসিয়্যাতান লিআজওয়াজিহিম মাতাআন ইলাল হাউলি গায়রা ইখরাজ। সূরা বাকারার এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যার স্বামী মারা যায় ওই সমস্ত স্ত্রীলোকদের ইদ্দতের কথা বলতে গিয়ে বললেন তারা তাদের স্বামী গৃহে এক বছর থাকবে। অথচ সূরা বাকারার আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যেই সমস্ত মহিলাদের স্বামী মারা যায় তাদের ইদ্দত পালনের সময়সীমা বলেছেন চার মাস দশ দিন। এখানে বিপরীতমুখী দুটি আয়াত পাওয়া যাচ্ছে। এমনিভাবে হাদিসের মধ্যে আমিন জোরে বলা এর হাদিসও আছে, আমিন আস্তে বলার হাদিসও আছে। রফুল ইয়াদাইন রুকুতে যেতে আসতে করা এবং না করা উভয় ধরনের হাদিস আছে। এখন এই ক্ষেত্রে কোনটা চূড়ান্ত সুন্নাহ, কোনটাই আমল করতে হবে, অন্যটা করা যাবে না, এই বিষয়ে নবীজি পরিষ্কারভাবে বলে যান নাই যে তুমি আমিন জোরেই বলো আস্তে বলতে পারবা না, অথবা আমিন আস্তেই বলো জোরে বলতে পারবা না, রফুল ইয়াদাইন রুকুতে যেতে আসতে করো বন্ধ করা যাবে না কিংবা করাই যাবে না, এরকম কোনোটাই পরিষ্কারভাবে নবীজি বলে যান নাই। বরং এই মাসআলাগুলোকে অস্পষ্ট নবীজি রেখে গেছেন এবং সাথে সাথে আল্লাহ এবং নবী এই মাসআলা সহ যেই সমস্ত মাসআলার মাঝে কিছুটা অস্পষ্টতা রয়েছে সেগুলোকে সুস্পষ্ট করে দেবার জন্য সুস্পষ্টভাবে মুজতাহিদ, ফকিহ, কোরআন হাদিস বিশেষজ্ঞদের দায়িত্বে ন্যস্ত করে গেছেন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ফাতাবিরু ইয়া উলিল আবসার বলে জ্ঞানীদেরকে, মুজতাহিদদেরকে ইস্তেমবাত করার অধিকার দিয়েছেন। তেমনিভাবে হাদিসের মাঝেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজতাহিদ ইজতিহাদ করলে ইজতাহাদাল হাকিমু ফাজতাহাদা ফাআসাবা ফালাহু আজরান ওয়া ইন আখতা ফালাহু আজরুন ওয়াহিদুন ইত্যাদি হাদিস বলে মুজতাহিদদের ইজতিহাদ করার প্রতি উৎসাহ দিয়ে গিয়েছেন। তো আমি সেখানে বলেছিলাম যেহেতু যে মাসআলাগুলো ইজতিহাদি মাসআলা, অর্থাৎ এর মাঝে ইজতিহাদ করার সুযোগ রয়েছে, এই মাসআলাগুলোর ক্ষেত্রে কোনটা চূড়ান্ত আমল সেটা নবীজি পরিষ্কারভাবে বলে যান নাই, বরং মুজতাহিদদের দায়িত্ব দিয়ে গেছেন, তারা সেটাকে নির্ধারণ করে দেবেন। তো এই সমস্ত মাসআলার ক্ষেত্রে আমরা আমাদের আকীদা হলো, আমাদের বিশ্বাস হলো যে আমরা মনে করি যে এই মাসআলার ক্ষেত্রে চূড়ান্তভাবে যেহেতু নবী বলে যান নাই, এই জন্য এর কোনো একটা সুন্নাহর উপরে আমরা আমল করি, কিন্তু এর বিপরীতমুখী যিনি আমল করতেছেন তার নামাজ হয় না, তিনি দিন মানেন না, তিনি শরীয়ত মানেন না, এমন অহেতুক কথাও আমরা বলি না। এবং আমি যেটা আমল করতেছি সেটাকে আমি সহি মানি, কিন্তু এর বিপরীতমুখী যিনি আমল করতেছেন তার পক্ষেও হাদিস রয়েছে, আমরা সেটাকেও শ্রদ্ধা করি এবং তিনি হক থেকে বিচ্যুত হয়ে গেছেন এমন অহেতুক দাবিও আমরা করি না। তাহলে এই যে আমিন জুড়ে বলা, আসতে বলা, রুকুতে যেতে আসতে রফুল ইয়াদাইন করা না করা, এই সংক্রান্ত যেহেতু বিপরীতমুখী হাদিস রয়েছে, এই জন্য আমরা হানাফিরা মুজতাহিদ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির তাকলিদে, তার অনুসরণে আমরা আমিন আসতে বলি, রুকুতে যেতে আসতে রফুল ইয়াদাইন করি না এবং এই সংক্রান্ত হাদিসগুলোকে সহি বিশ্বাস করি। আর এর সাথে সাথে যারা এর উল্টা আমল করতেছেন আমরা তাদের ক্ষেত্রে আমাদের আকীদা হলো তাদেরটাও হয়। আর এই ক্ষেত্রে নবীজি পরিষ্কারভাবে আমারটাই করতে হবে, তারটা করা যাবে না, তারটাই করতে হবে, আমারটা করা যাবে না, আমরা এমনটি দাবি করি না। অর্থাৎ নবীজি যেমনভাবে এই মাসালাগুলো রেখে গেছেন আমরা সে তেমনভাবে এটাকে বিশ্বাস করি।
কিন্তু যারা লা মাযহাবী বা আহলে হাদীস বলে নিজেকে দাবি করেন, তারা নিজের ইচ্ছে মতো একটা এই বিপরীতমুখী মাসআলায় একটা মাসআলাকে সহি বলেন। কথার কথা যেমন তারা বলেন আমীন জোরে বলার মাসআলা সহি এবং এই সংক্রান্ত হাদিসটা সহি, বাস এটা তারা আমল করতেছেন। সাথে সাথে তারা বলেন এটা যারা আমল করে তারাই নবীর সুন্নাহ মানে, তারাই কেবলমাত্র আহলে হাদীস, আর বিপরীতমুখী যারা আমল করতেছে তারা সহি হাদিস মানতেছে না, নবীর সুন্নাহ মানতেছে না। তাহলে কি দাঁড়াচ্ছে? তাদের বক্তব্যের মূল ফলাফল হলো এটা, তারা বলতে চান এই মতভেদপূর্ণ মাসআলায় তারা যেটাকে আমল করতেছেন এটাই নবীজি চূড়ান্তভাবে বলে গেছেন, এটাই নবীর আখিরি আমল, আর বিপরীতমুখী যিনি আমল করতেছেন তিনি নবীর সুন্নাহ বিরোধী কাজ কাজ করতেছেন। তাহলে যখন এই ধারণাটা রাখতেছেন, এই বিশ্বাস রাখতেছেন, এর মাধ্যমে নবী যেটাকে নিশ্চিতভাবে বলে যান নাই সেটাকে নিশ্চিতভাবে বলার মাধ্যমে নবীর দিকে মিথ্যার নিসবত করে থাকে যে নবীজি এটাকেই চূড়ান্ত বলে গেছেন, এটাই নবীর একমাত্র সুন্নাহ, অথচ নবী তো এটা বলেন নাই। তাহলে এর মাধ্যমে তারা আমিন আসতে বলুক আর জোরে বলুক, রফুল ইয়াদান করুক বা না করুক, লা মাযহাবী হয়ে আহলে হাদীস দাবি করে যেই আমলটাই করুক, ইখতিলাফি মাসাইলে, মতভেদপূর্ণ মাসাইলে তারা মিথ্যুক, তারা নবীর উপর মিথ্যারোপ করে। তারা বলে থাকে এটাই নবীর চূড়ান্ত সিদ্ধান্ত, অথচ নবী এটাকে চূড়ান্তভাবে বলে যান নাই। যদি নবীজি এটা চূড়ান্তভাবে বলেই যাইতেন তাহলে এই সকল মাসআলায় কোনো ইখতিলাফ মতভেদই হইত না। এই জন্য আমরা বলে থাকি যে ইখতিলাফি মাসাইলে, মতভেদপূর্ণ মাসাইলে নবীজি চূড়ান্তভাবে কোনো একটা সমাধান দিয়ে যান নাই, বরং মুজতাহিদদের দায়িত্ব অর্পণ করে দিয়েছেন। সুতরাং মুজতাহিদের অনুসরণে যারা যে আমলটাই করবে, কোরআন এবং হাদিসের যেই মাসআলাগুলো মতভেদপূর্ণ সেই মাসআলায় যারাই যে আমল করবে তারাই হকের পথে রয়েছেন, তারা সঠিক পথে রয়েছেন। আর যারা মুজতাহিদের অনুসরণ করে ওই মতভেদপূর্ণ মাসআলা না মানে, বরং নিজের ইচ্ছে মতো নিজের খায়েশাত অনুযায়ী কোনো একটা মাসআলাকে প্রাধান্য দিয়ে এটাকেই নবীর চূড়ান্ত আমল বলে, এরা নবীর দিকে মিথ্যারোপ করে, এরা নবীর দিকে মিথ্যার নিসবত করে। সুতরাং এইভাবে নবীর দিকে মিথ্যার নিসবত করে আমিন জোরে বলাও ফেতনা, আমিন আস্তে বলাও ফেতনা, রফুল ইয়াদাইন করাও ফেতনা, রফুল ইয়াদাইন ছাড়াও ফেতনা, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া মিথ্যা এবং ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়াও ধোঁকা। এটা ছিল আমার জবাব। আশা করি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন।
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু।